আসসালামু আলাইকুম গাইস, ৮ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার আমরা আবারও হাটখালী হাটে চলে আসলাম। দেখি সরাসরি দেখাবো পেঁয়াজ কত বেচা কেনা হয়, দেখি কত করে দাম বলতেছে। এই যে আমার সালাম কাকা হাটখালী হাটের সবচেয়ে বড় ব্যাপারী, দেখি পেঁয়াজ কত করে বলে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
পেঁয়াজটা কত করে বলতেছেন?
24, 24.5, 25।
24, 24.5, 25। পেঁয়াজটা তো অনেক সুন্দর, কিন্তু দানা ছোট।
দাম আছে।
তো আজকে এই পর্যন্তই কিনেছেন না?
হ্যাঁ, এর উপরে নাই, পেঁয়াজের আমদানি কম।
এর উপরে কেনেন নাই। আঙ্কেল আপনারটা কত করে বলতেছে?
2400।
2400। আজকে হঠাৎ করে বাজার কমে গেছে, তো 2400 2450 টাকা বেচা কেনা হচ্ছে। দেখি আরো দেখাবো।
2500।
কাকা 2400 করে বিক্রি করে কি আপনারা খুশি?
না না,
হ্যাঁ, কিরকম বাজার হলে পরে খুশি হন?
আমার 25-2600 হলে পুরো খুশি।
তাই? ও আচ্ছা ঠিক আছে, এটা 2400 টাকা দাম বলতেছে।
25.5।
এই যে এই জায়গায় একটা পেঁয়াজ আছে, সাইড কাকা নিয়ে আসে, দেখি কত করে বলে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
এই পেঁয়াজটা কত করে বলতেছে?
পেঁয়াজটা বলতেছে 24, 24.5।
24, 24.5। আজ হঠাৎ করে কমে গেছে বাজার আর একটু।
বাজার একটু কমে গেছে।
ও বাজার একটু কমে গেছে, 2400 2450 বেচা কেনা হচ্ছে, এর বেশি বলে নাই না?
না, এর বেশি 2500 বেচা কেনা হচ্ছে আর কি।
ও তাহলে পরে এই দামে বিক্রি করে কি আপনারা খুশি?
না, এর দাম কি আর খুশি হই,
তাহলে কি রকম দাম হলে পরে খুশি হন?
এই 2800, 3000।
ও 3000 টাকা হলে পরে খুশি হন।
হ্যাঁ,
কারণ পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, লেবারের দাম বেশি। তো আপনারটা কত করে বলতেছে?
বলে না কত করে বাড়ছে?
2430 টাকা না? ও এটা 2420 টাকা 30 টাকা বলতেছে। তাহলে পেঁয়াজের দাম কমাতে আপনারা খুশি না?
ক্যামেরা করে ফেলাও।
ও আচ্ছা ঠিক আছে, সবাই বলতেছে যে 3000 টাকার উপরে যদি বাজার হয় তাহলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।